স্যার, আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একেবারে ঝটকা লাগিয়ে দিয়েছে মমতা ব্যানার্জিকে, তার সরকারকে। 25,000 প্লাস চাকরি চলে গেল, কি বলবেন?
এ তো হোনাই থাক। পশ্চিম বাংলায় এই শিক্ষার দুর্নীতির জন্য এই পশ্চিম বাংলার শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাচ্ছে। এই পশ্চিম বাংলার শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছিল। এই শিক্ষার দুর্নীতির জন্য ওদের ডোমকলের এমএলএ জেল খাচ্ছে। এই শিক্ষার দুর্নীতির জন্য ওদের কাকু জেল খাচ্ছে। এই শিক্ষার দুর্নীতির জন্য SSC থেকে আরম্ভ করে অনেক রথী মহারথী জেল খাচ্ছে। এই শিক্ষার দুর্নীতিটাকে প্রথম মহামান্য বিচারপতি গঙ্গোপাধ্যায় এটাকে সিবিআই তদন্ত করেছে। তখন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে, এখন বিচারপতি গঙ্গোপাধ্যায় নেই বিচারে, তখন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তির্যক মন্তব্য করেছে। আও ময়দান মে আও, লড়ো। কে বলেছিল? দেবাংশু বলেছিল। সেই দেবাংশুর যে বলেছিল, তৃণমূলের কথা বলেছিল, ময়দানে আসে। আজকে সেই ময়দানে গেছে বিচারপতি গঙ্গোপাধ্যায়, কিন্তু যাবার আগে বলে গেছিল যে আমি যে তদন্তের দায়িত্ব দিয়ে গেলাম বা যে রায় দিয়ে গেলাম, সেই রায়টাকে চ্যালেঞ্জ করে ওরা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট সেই রায়টার উপর ভিত্তি করে আবার ফিরিয়ে দিল ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ছিল, সেটা রায়টা ডিভিশন বেঞ্চে। সেই ডিভিশন বেঞ্চ আজকে রায় দিয়েছে এবং পুরো প্যানেলটা 25,000-এর কাছাকাছি শিক্ষক বাতিল করল। এবং শুধু বাতিল করলো তাই না, কেন বাতিল করলো? বিচারকের কি মাথায় খারাপ হয়ে গেছে যে রায় দিয়ে দিল 25,000, এক কলমের খোঁজে 25,000 শিক্ষক এতদিন পর্যন্ত অনেক, আমরা তো বাঙালি, আমরা আমাদের ঘরের মেয়েদেরকে পিতারা ভাবে যে সরকারি চাকরি করে অতএব আমার মেয়ে সুখে থাকবে, যত টাকা লাগে দেহেজ লাগে। সেরকম বহু বাবা মা শিক্ষক বর দেখে, শিক্ষক পাত্র দেখে বিয়ে দিয়েছে এবং সেখানে দেহেজ দিয়েছে কমসে কম 20 লাখ 30 লাখ। সবাই ছেলের মেয়ের কোথায় বিয়ে দিলে গো? আরে আমার মেয়ের বিয়ে স্কুল মাস্টারের সাথে হয়েছে।
সেই স্কুল মাস্টার যে দরজা দিয়ে পরীক্ষা দিয়ে মেধা মাধ্যমে হয়েছে তার তো না, সেই শিক্ষক ভুয়ো সাদা খাতা জমা দিয়ে টাকার বিনিময়ে তৃণমূলের চারানা আটানা এক টাকা নেতাদের টাকার বিনিময়ে সে চাকরিগুলো পেয়েছে। তাই মহামান্য আদালত বলেছিল সরকারি পিপিকে যে আপনারা যে পরীক্ষা নিয়েছেন তা মেধা তালিকাটা দিন। বলল উমর সিটটা দিন, কে কত নম্বর পেয়েছে, দেখাতে পারেনি, কারণ নেয়নি তো, হয়নি তো, উমর সিটটা দেখাবে কোথায়? সেই জন্য মহামান্য আদালত রায় দিয়ে দিয়েছে ওদেরকে সম্পূর্ণ বাতিল এবং উল্টে তাদেরকে গুণগার দিতে হবে 6 সপ্তাহের মধ্যে। আজকে এ রায় ঐতিহাসিক রায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে ভিত তৈরি করে দিয়েছিল সেই ভিতের উপর দাঁড়িয়ে ডিভিশন বেঞ্চ ঐতিহাসিক রায় দিল।
প্রকাশ্য মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে বলছেন যে কলকাতা হাইকোর্টের এই রায় বেআইনি, আমরা সুপ্রিম কোর্টে যাব। বেআইনি এই শব্দটা কি বলা যায়?
মাননীয়ার কাছে সবই বলা, কারণ মাননীয়া দেশের প্রধানমন্ত্রীকে কুৎসিত ভাষা বলে, কোমরে দড়ি পরাবো। মাননীয়া তার অ্যাডমিনিস্ট্রেশন মিটিং এ এই অমুক এটা বলতো, এই তমুক, মানে সম্মান দিতে জানে না। তা যে ব্যক্তিটি প্রধানমন্ত্রীকে সম্মান দিতে যায় না, যে ব্যক্তিটি তার অ্যাডমিনিস্ট্রেশনে যারা আইএস আইপিএস তাদেরকে সম্মান দিতে পারে না, তার মুখে আইনি বেআইনি বলে কিছু আছে? সুপ্রিম কোর্টে যাবে যাক না, একবার না হাজার বার সুপ্রিম কোর্টে যাক। কারণ সুপ্রিম কোর্টে যাবার আগে এ কথাটা খেয়াল করবেন মমতাদি, যে সরকারের টাকায় কপিল সিব্বলের কোলে দোলা যায়, সরকারের টাকায় মনু সিংভির কোলে দোলা যায়, কিন্তু এই মামলাটাকে নিয়েই তো তোমরা সুপ্রিম কোর্টে গেছিলে। সুপ্রিম কোর্টই তো এখানে সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে তোমরা গেছিলে হাইকোর্টে থেকে সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্ট তো ডিভিশন বেঞ্চের এদেরকে বিচারের ভার দিয়েছিল, তারা এবার রায় দিয়েছে। এই রায় তোমাদের পছন্দ না হলে তুমি সুপ্রিম কোর্টে যেতেই পারো, কিন্তু আগে যাও। এই মুহূর্তে তো 25,000 টিচার আর টিচার রইল না।
কিন্তু প্রকাশ্যে জনসমক্ষে এইভাবে যে বলছে সাধারণ মানুষের কাছে, এটা কোর্টের অবমাননা করা হচ্ছে না? মানে তার বিরুদ্ধে কোর্ট কন্টেমের ইয়ে করা উচিত না?
দেখুন, মাননীয়া বিরুদ্ধে কন্ডেম অফ কোর্ট বা ইত্যাদিগুলো যে কোনো সময়, যে কোনো দিনে, যে কোনো মুহূর্তে করা যায়। কিন্তু মাননীয় হচ্ছে এমন একটি নারী, এমন একটি মুখ্যমন্ত্রী, লোকের এক কান কাটা থাকলে গায়ের পাশ দিয়ে যায়, আর দোকান করা থাকলে গায়ের মাঝখান দিয়ে যায়। তাই তৃণমূলের লোকেরা হচ্ছে দোকান কাটা, অর্থাৎ চোর, ডাকাত। দিদি এখন দিদির নামের পাশে আগে সততার প্রতীক লিখতো, উঠে গেছে, ডক্টরেট লিখতো, উঠে গেছে। এখন এই কদিন আগে ফিরহাদ হাকিমের মেয়ে বলছে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমাকে চোরের মেয়ে, চোরের মেয়ে বলছে। মমতা দি রাস্তা দিয়ে যাচ্ছে, কে বলছে চোর চোর চোর, উনি আবার বলছে জিপ কেটে নেবো। হ্যাঁ, তাই এইরকম একটা ব্যক্তি, আবার অভিষেক যাচ্ছে তাকেও চোর চোর বলছে। অর্থাৎ মমতা ব্যানার্জির দলটা রেজিস্টার চোর হয়ে গেছে। এখন রেজিস্টার চোরটাকে কি করে সামলাবে, বাঁচাও সাধু বাবা বলতে হচ্ছে।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলছেন ইমিডিয়েট পদত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রী। কি বলবেন?
লাজ সরাম ইত্যাদি থাকলে তবে তো, ইত্যাদি থাকলে তবে তো পদত্যাগ করবে। এনার তো লজ্জা শরম ঘৃণা ভয় কিছু নেই, এ দোকান কাটা। আপনি দেখুন না, এই মমতা ব্যানার্জি কত লোকের সাথে, কত পার্টির সাথে বেইমানি করেছে, কংগ্রেসের সাথে বেইমানি করেছে, সিপিএম এর সাথে বেইমানি করেছে, তোমার এনডিএ আইএনডিএ জোটের সাথে বেইমানি করেছে, বিজেপির সাথে বেইমানি করেছে, তারপরেও গলা উঁচিয়ে কথা বলে বিজেপির বিরুদ্ধে। হ্যাঁ, তারপরেও প্রধানমন্ত্রীকে গাল দেয়। আবার এই প্রধানমন্ত্রী, এই ভারতীয় জনতা পার্টি ওকে রেলমন্ত্রী করেছে। আর রেলমন্ত্রী থাকালীন বাংলার বুকে যে রেলের কাজগুলো হয়েছিল, এটা উনি কি বলছেন আমি করেছি। কোনোদিন কোনো ব্যক্তি করে, সরকার করে, সরকার করে। সেই সময় বাজপেয়ী সরকার রেলের যে দায়িত্ব দিয়েছিল, সরকার টাকা মঞ্জুর করেছিল তো বলেছে। মমতা ব্যানার্জি তো কালীঘাটে টাকা ছাপায়নি যে সবকিছু করে দিয়েছে, কিন্তু উনি প্রচারের সভাতে গিয়ে বলছে আমি করেছি, আমি করেছি, এক লোকই করেছি, বালুরঘাটের ট্রেন করেছি, আমি করেছি। এটা বলছে না যে আমি বাজপেয়ী সরকারের রেলমন্ত্রী ছিলাম, বাজপেয়ী জি ওনাকে রেলমন্ত্রী করেছিল বলে করেছে, এটা করবে না। আর সেই বাজপেয়ী সরকারের, সেই ভারতীয় জনতা পার্টির গোষ্ঠীর ছাদ্য করতে হবে।
মুখ্যমন্ত্রী বলছে আমি চাকরি দিচ্ছি আর তোমরা চাকরি খাচ্ছ।
হ্যাঁ, চাকরি যদি সোজা পথে হতো আজকে এত মেধা পাশ করা ছেলেরা বসে থাকতো না। চাকরি তুমি দিয়েছো ঘুষের বিনিময়ে, চাকরি তুমি দিয়েছো নোটের বিনিময়ে, চাকরি তুমি দিয়েছো সাদা খাতা জমা দেওয়ার বিনিময়ে, চাকরি তুমি দিয়েছো যাদের পরীক্ষা নাওনি তাদের চাকরি দিয়েছে। যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে তারা বসে আছে, আর যারা পরীক্ষা পাশ করেনি, পরীক্ষাই দেয়নি, সাদা খাতা জমা দিয়েছে, তারা চাকরি পেয়েছে। অর্থাৎ বেআইনি কাজ করেছে, চুরি করেছে, তার প্রমাণ হয়ে গেছে, আদালতে প্রমাণ দিতে পারেনি, সরকার পক্ষ পিপি দিতে পারেনি, তাই এক ঝটকায় চাকরি চলে গেল।
আজকে প্রকাশ্য মঞ্চ থেকে বলেছে যে কারো চাকরি যাবে না, কি বলবেন?
এটা ভোটের মুখে বলতে হয়, ভোটের মুখে বলতে হয়। সেই একটা গল্প আছে না যে আমার মিষ্টিতে ইঁদুর পড়েনি, আমার মিষ্টিতে ইঁদুর পড়েনি, অর্থাৎ তার মিষ্টিতে ইঁদুর পড়েছিল কি পড়েনি এটাতে কেউ জিজ্ঞেস করেনি, এটাতে কেউ জিজ্ঞেস করেনি, কিন্তু সে আগেই ঢাক পাঠাচ্ছে আমার মিষ্টিতে ইঁদুর পড়েনি, আমার মিষ্টিতে ইঁদুর পড়েনি। ঠিক সেই রকম ভাবে মমতা ব্যানার্জি আগেই ঢাক পিটাচ্ছে চাকরি যাবে না, চাকরি যাবে না। এদিকে যে চাকরি চলে গেছে সেটা ওনার খেয়াল নেই।
স্যার, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে 25,000 যারা চাকরি করছিল আর কি, প্রায় 23,000 লোক চাকরি করছিল, 2,000-এর মতন করেনি তারা যুক্ত হতো, এদের ভবিষ্যৎ পুরো নষ্ট হয়ে গেল। যারা চাকরি পায়নি, যাদের মেডেল লিস্টে নাম ছিল, চাকরি পায়নি, তাদের ভবিষ্যৎ নষ্ট হলো, একটা প্রজন্ম পুরো ভেঙে নষ্ট করে দিল না।
12 বছরে যুব সম্প্রদায়ের যুবকদের, বাংলার যুবকদেরকে শিক্ষা দপ্তরের দুর্নীতির কারণে যুবকদের মেরুদণ্ডটা ভেঙে দিল। আর যে সমস্ত ভুয়ো শিক্ষক টাকার বিনিময়ে হয়েছিল তাদের মান সম্মান নিয়ে তার আজকে যে শিশুটা রাস্তায় বেরোতে বলতো এটা আমার বাপ, এটা আমার পিতা, এটা আমার ড্যাডি, স্কুল মাস্টার। যে বউটা বলতো যে এটা আমার স্বামী, যার শ্বশুর বাড়িতে সম্মান ছিল, যার শ্বশুর শাশুড়ি শালাশালি গর্ব করে বলতো আমার দুলাভাই, আমার বরের মানে আমার বোনের স্বামী স্কুল মাস্টার, তারা আজকে মাথায় হাত। শিক্ষক দেখে বিয়ে দিল বাবা মা, হয়ে গেল বেকার। কি শিক্ষক দেখে বিয়ে দিয়েছিল না ভুয়ো শিক্ষক। তাই যারা বাবা মা শিক্ষক দেখে বিয়ে দিয়েছিল তাদের শ্বশুর শাশুড়ির মাথায় হাত পড়ে গেল, আর বউদের মাথায় হাত পড়ে গেল যে স্বামী আজকে দুপুর পর্যন্ত ছিল শিক্ষক, এখন হয়ে গেল ভুয়ো শিক্ষক বেকার। অর্থাৎ আজকে এ লজ্জা, বাঙালির লজ্জা, এ লজ্জা যুব সম্প্রদায়ের লজ্জা, এ সরকার, এই সরকারের বাড়িতে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল ইমিডিয়েট কালীঘাট ঘেরাও করা দরকার।
স্যার, কালীঘাট যদি ঘেরাও করে তাহলে তো একটা বিশাল রাইট লেগে যাবে, মানে মানে অরাজকতা সৃষ্টি হয়ে যাবে পুরো কলকাতা জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে।
সরকার তো চাইছিল, তুমি এই সরকার তো চাইছিল, এই সরকার টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছে, এই সরকার চাকরি চুরি করেছে, তাই ওদের পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে। এ সরকার চাকরি চুরি করেছে বলে ওদের ডোমকলের এমএলএ জেল খাটছে। আজকে প্রমাণিত হয়ে গেছে, আজকে মহামান্য আদালতে পরীক্ষা যে নিয়েছে তার মার্কশিটটা, হোমওয়ার্কশিটটা দেখাতে পারলো না। তাহলে এই সরকারকে কি করে বিশ্বাস করবে? যাদের ভবিষ্যৎ নষ্ট করে দিল, যাদের যৌবন নষ্ট করে দিল, যাদের জীবন জীবিকা নষ্ট করে দিল, তাদের ইমিডিয়েট ঘেরাও করা দরকার। তাতে অরাজকতা হবে, কি হবে সরকার বুঝে নেবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। এখন যে পরিস্থিতি দাঁড়ালো তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে এই লোকসভা চলাকালীন কি যে হবে পশ্চিমবঙ্গে বা কলকাতার বুকে, বা আদৌ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি ঘেরাও হবে কিনা, বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু চারিদিকে উঠতে শুরু করেছে। 25,000 সংখ্যাটা কিন্তু খুব একটা কম নয়। এদের কাছ থেকে টাকা নিয়ে হোক, যেভাবেই হোক, যেভাবে চাকরি দেওয়া হয়েছে এবং কলকাতা হাইকোর্ট যেভাবে চাকরি বাতিল করে ঘোষণা করে দেওয়া হলো, যদিও মাননীয় মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করছেন, সুপ্রিম কোর্টে যাবেন বলছেন, সুপ্রিম কোর্ট থেকেই ঘুরে কিন্তু কলকাতা হাইকোর্টে এসছে এই মামলাটা। তারপরেও তিনি কিন্তু লোক দেখাবার জন্য সুপ্রিম কোর্টে হয়তো যাবেন, সেখানেও ধাক্কা খাবেন বলেই ওয়াকিবল মহল মনে করছে, কিন্তু তারপরেও তিনি সুপ্রিম কোর্টে যাবেন। কিন্তু এই অরাজকতার মধ্যে বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা কোন দিকে যায় বা কি পরিস্থিতি তৈরি হয় পুরোটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।